হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. এখন আমি চললাম Kamakhya mandir darshan করতে। এই Kamakhya mandir যে গুয়াহাটি রেলওয়ে স্টেশন আছে সেটা থেকে দশ কিলোমিটার দূরে এবং kamakhya স্টেশন থেকে আরও ডিস্টেন্সটা অনেকটাই কম। তো kamakhya স্টেশন থেকে এলে ভালো হয়, নাহলে গুয়াহাটি থেকে। সেখান থেকে উবের করে আমরা যাচ্ছি এখন। তো চলেই এসেছি এই Kamakhya মন্দিরের এটা গেট, এটাই Kamakhya মন্দিরের প্রবেশদ্বার। এই Kamakhya mandir আসামের রাজধানী গুয়াহাটির পশ্চিমাংশে নীলাচল পাহাড়ে অবস্থিত। আর এটা হিন্দু তথা তান্ত্রিকদের কাছে অত্যন্ত পবিত্র স্থল। বলতে বলতে একজন তান্ত্রিক এখান দিয়ে যাচ্ছে। আর এখন আমরা নেমে গেছি, নেমে নিয়ে কিছুটা হেঁটে যেতে হয়। তো এখানে পুরো দোকানে ভর্তি, যেসব দোকানে মানে পুজোর জিনিসপত্র পাওয়া যায়, পুজো দেওয়ার যে কোনো রকম ভোগ বা যে কোনো রকম জিনিস বা প্রদীপ বা যা যা কিছু লাগে পুজো দিতে। তার সাথে সাথে এখানে বিভিন্ন রকম যে ঠাকুরের জিনিসপত্র বা পুজো করায় যে বাড়িতে পুজো করার জন্য যে জিনিসপত্র লাগে সেগুলো পাওয়া যায়। বিভিন্ন রকম ঠাকুরের শোপিস বা সাজানোর জিনিস, তো বিভিন্ন রকম কেনাকাটা বা কাউকে গিফট দেওয়ার জন্য যারা মন্দিরে বেড়াতে আসে তারা বাড়ির লোকের জন্য বা বন্ধুদের জন্য যে গিফট নিয়ে যায়, গিফটের কোনো অভাব নেই এখানে, সেগুলো ভর্তি। এবং যাওয়ার রাস্তার বা সিঁড়ির দুধার দিয়ে এরকম দোকান দেখতেও খুব সুন্দর লাগে কোনো মন্দিরে যাওয়ার সময়তে। তো এখানে সিঁড়ি দিয়ে অনেকগুলো সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে উঠে উঠে যেতে হয়, কিন্তু সিঁড়িগুলো খুবই ছোটো ছোটো এবং অনেকটা করে মানে সিঁড়িগুলোর গ্যাপ, যার জন্য কোনো রকম কোনো অসুবিধা হয় না এখানে যেতে। পরিবেশটা খুবই ভালো লাগে। এই যে আমি কিছুটা দেখাচ্ছি যে বিভিন্ন রকম প্যাড়া, মন্ডা বা কাজু কিশমিশ, ড্রাই ফ্রুট, নকুলদানা, তো বিভিন্ন রকম এখানে ভোগ পাওয়া যায় বা ঠাকুরকে যে যে দেওয়ার চেলি, সিঁদুর, এই প্রদীপ, মালা সব কিছু এখানে পাওয়া যায়। আর সামনে বিভিন্ন দোকানে লেখা আছে জুতো রাখার ব্যবস্থা আছে, তো এখান থেকে ভোগ কিনতে গেলে তার সাথে জুতো রাখা যায়। যে বিভিন্ন রকম ঠাকুরের ফটো, মা কামাখ্যার ফটো, বিভিন্ন রকম চাবি রিং, হাতের ব্যান্ড, গলার, তো এখানে সব রকম সেই জিনিসগুলো পাওয়া যায়। এবং এইখানে ঢোকার আগে কিন্তু জুতো খুলতেই হবে। প্রচুর দোকান আছে যেখানে জুতো খুলে রাখা যায় এবং এইখানে যে জুতো রাখতে হয় সেখানে পার হেড দশ টাকা করে লাগে, সেফ থাকে, তারা গ্যারেন্টি দেয় যে জুতো হারালে তারাই দেবে। তো আমরা এই দেখতে দেখতে চলে এসেছি Kamakhya মন্দিরে। Kamakhya মন্দিরে এখন প্রবেশ করলাম। এটা হচ্ছে গর্ভগৃহের যে মন্দিরের যে প্রধান অংশ গর্ভগৃহ। প্রথমে সেটা আমরা মন্দিরের পিছন দিক থেকে ঢুকেছি। এখানে ঢোকার জন্য দুটো বা তিনটে গেট আছে, বিভিন্ন দিক থেকে এই মন্দিরে প্রবেশ করা যায়। তো এটা হচ্ছে গর্ভগৃহ। এই Kamakhya mandir একটি প্রাচীন হিন্দু মন্দির। দেবী মহামায়া এই মন্দিরে kamakhya রূপে বিরাজমান। আর kamakhya তীর্থক্ষেত্র একটি শক্তিপীঠের মধ্যে অন্যতম শক্তিপীঠের এবং তন্ত্র সাধনার কেন্দ্র। এখানে এটি একান্নটা যে শক্তিপীঠ আছে আমাদের, তার মধ্যে এইটি হচ্ছে গিয়ে মহাপীঠ বলে।
এই Kamakhya mandir তন্ত্র সাধনার জন্য খুবই বিখ্যাত। এখানে প্রচণ্ড পরিমাণে তন্ত্র সাধনা হয় এবং অঘোরী সাধু এদের সবসময় আনাগোনা লেগেই থাকে। এখানেই সব তপস্যা করে এবং যত রকম কালা জাদু বা যা কিছু হয় সবই এই Kamakhya মন্দিরে এসেই তারা তপস্যা করে। এখন আমরা মন্দিরের বাঁদিকে চলে এসেছি, যেখান থেকে সম্পূর্ণ মন্দিরের অংশটাই মোটামুটি দেখা যাচ্ছে। এবং এর যে এই মন্দিরের যে চূড়াগুলো দেখা যাচ্ছে, এই চূড়াগুলো সম্পূর্ণ সোনার। উনিশ কেজি সোনা দিয়ে মুকেশ আম্বানি মানে রিলায়েন্সের কর্ণধার উনিশ কেজি সোনা দিয়ে এই চূড়াগুলোকে বাঁধিয়ে দিয়েছেন কিছুদিন আগে। তার আগে কিন্তু এই চূড়াগুলো সোনার ছিল না। আর এইখানে যে কাঁচের ভেতরে সেখানে দেবী kamakhya এবং শিব ঠাকুরের এখানে রূপ দেওয়া আছে কাঁচের ভেতরে। এই শিব ঠাকুর হলো দশভুজ কামেশ্বর মহাদেব, যার বৃষবাহনের ওপরে বিরাজমান। আর এইটা হচ্ছে দেবী kamakhya বা মা kamakhyaর রূপ। আর পাশেই যেটা আমি বললাম যে দশভুজ কামেশ্বর মহাদেব বৃষবাহন বিরাজমান, এই যে সেই শিব ঠাকুর দশভুজা। কাঁচ লাগানো আছে, আলোর রিফ্লেকশানে অতটা বোঝা যাচ্ছে না, তো আমি চেষ্টা করছি যতটা সম্ভব দেখানোর। এবং এই মন্দিরটা কিন্তু পাথরের, এখানে পাথরের উপরে বিভিন্ন রকম কারুকার্য করা আছে এবং মন্দিরটা পাথরের। এটা একটা মন্দিরের ভেতরে যাওয়ার একটা রাস্তা, কিন্তু এখান দিয়ে সবার যাওয়াটা অ্যালাউ না। আর এই মন্দিরের মধ্যে আরও প্রচুর ঠাকুর আছে, প্রচুর মন্দির আছে। এই মন্দির চত্বরে দশ মহাবিদ্যার মন্দির রয়েছে। এছাড়াও রয়েছে মহাকালী, তারা, ষোড়শী, ত্রিপুরে সুন্দরী, ভুবনেশ্বরী বা জগদ্ধাত্রী, kamakhya, শৈলকন্যা, ব্রহ্মচারিণী, মঙ্গলচণ্ডী, কুষ্মাণ্ডা, মহাগৌরী, চামুণ্ডা, কৌশিকী, দাক্ষায়ণী সতী, চন্দ্রঘণ্টা, ছন্দমাতা, কালরাত্রি, কাত্যায়নী, সিদ্ধিদাত্রী, শাকম্বরী, হৈমবতী, শীতলা, সংকটাসিনী, বনচণ্ডী, দেবী দুর্গা, মহাভৈরবী, ধূমবতী, ছিন্নমস্তা, বগলামুখী, মাতঙ্গী এবং দেবী কমলা। এই তিরিশ দেবীর মন্দির এখানে আছে। কিন্তু এর মধ্যে ত্রিপুরে সুন্দরী, মাতঙ্গী এবং কমলা প্রধান মন্দিরে পূজিত হন এবং অন্যান্য দেবী পৃথক মন্দিরে এখানে আছেন যারা পূজিত হন। এই মন্দিরের চূড়াগুলোকে সোনা দিয়ে বাঁধানোর পরে মন্দিরকে নতুনভাবে আকার মানে রূপ দেওয়া হয় এবং নতুনভাবে রং করে মন্দিরের মানে আরও সুন্দর রূপ দেওয়া হয়। আর এখানে সবাই ধূপ এবং প্রদীপ জ্বালায়। আমরাও এখানে ঘিয়ের প্রদীপ এবং ধূপ জ্বালিয়েছি এবং মনোবাসনা যার যা থাকে সেইটা মা kamakhyaকে উদ্দেশ্য করে জানিয়ে ধূপ দেখিয়ে এখানে ধূপ এবং প্রদীপ জ্বালানো হয়। কারণ গর্ভগৃহের ভেতরে বা মেন মন্দিরের ভেতরে কোনো রকম ধূপ প্রদীপ জ্বালানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তো এখানে এসে নিয়ে ধূপ এবং প্রদীপ যারা জ্বালবে এখানে এসে নিয়ে জ্বালতে হবে। এবং এখানে এক মন্দির আছে, এই মন্দিরে ঠিক বোঝা যাচ্ছে না এখানে কি ঠাকুর, কারণ এখানে প্রচুর, আমি যেগুলো বললাম অনেক রকম ঠাকুর এখানে মানে দেবী এখানে বিরাজমান। তো চারিদিকে মানে দেবীতে ভর্তি। এখানে যত আছে সবই দেবীরই মূর্তি, দেবতার মূর্তি মনে হয় না এখানে আছে। এরপরে আমরা নেক্সট এখন ভেতরে যাব। ভেতরে ক্যামেরা অ্যালাউ থাকে না বা ফটো তোলা অ্যালাউ থাকে না, তো আমি দেখছি কতটা করাটা সম্ভব হচ্ছে। যতক্ষণ কেউ বারণ না করছে ততক্ষণ আমি ক্যামেরা করে যাব। তো ভেতরে গিয়ে নিয়ে আমরা এখন পুজো দেবো। তো আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। এই যে মন্দিরটা, এই মন্দিরটা চারটি ভাগে বিভক্ত, গর্ভগৃহ এবং তিনটি মণ্ডপ। মণ্ডপগুলির নাম চলন্ত, পঞ্চরত্ন ও নাট মন্দির। তো আমরা এখন নাট মন্দিরের ভেতর দিয়ে আমরা এখন ভেতরে প্রবেশ করছি। এটা হলো নাট মন্দির। এখানেও বিভিন্ন দেবী আছে এবং বিভিন্ন দেবীর এখানেও পূজা অর্চনা করা হয়। দেয়ালের মধ্যেও বিভিন্ন রকম দেবী আছে। আর এই নাট মন্দির পেরিয়ে আমরা এখন পঞ্চরত্নের দিকে এগিয়ে চলেছি। তারপরে হচ্ছে চলন্ত। এই তিনটি কক্ষে ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গী এবং কমলা পূজিত হন। আর এই যে সামনে দেখা যাচ্ছে এটা সম্পূর্ণ সোনা দিয়ে মোড়ানো। এখানে ভিডিও করা বা ছবি তোলা নিষিদ্ধ, যার জন্য আমাকে এখন অফ করতে হবে ক্যামেরা। তো ভেতরের ভিডিও আপনাদের দেখাতে পারলাম না, বা কারুর পক্ষে সেটা দেখানো সম্ভব নয়। আর গর্ভগৃহে তো কোনো রকমভাবে মোবাইল বা ক্যামেরা বা কোনো কিছু অ্যালাউই করে না ভেতরে নিয়ে যেতে। তো আমরা এখন বাইরে চলে এসেছি। এটা বাইরে যে মেন যে গর্ভগৃহ মন্দির, তারই এটা বাইরের অংশটা। এটা সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি এবং এই মন্দিরকে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে পুনর্নির্মাণ করেছিলেন বিহারের কোচ বংশের সংস্থাপক বিশ্ব সিং। নরনারায়ণ এই ভাস্কর্যকে রূপ দিয়েছিল। তার আগে মুঘল সম্রাট হুসেন শাহ চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে এই মন্দিরকে ভেঙে গুঁড়িয়ে তছনছ করে দিয়েছিল এবং তার যে ধ্বংসাবশেষ তারই খবর পেয়েছিলেন বিশ্বসিংহ এবং তিনি আবার এই মন্দিরকে পুনর্নির্মাণ করেছিলেন। এখানে পায়রাতে ভর্তি, চারিদিকে পায়রা, পায়রাগুলোর গায়ে হাত দিলেও পায়রাগুলো উড়ে পালায় না। আর এই সামনে এখানে একটা গণেশ ঠাকুরের মূর্তি আকৃতি পাথরের করা আছে, সেখানে সবাই পুজো করছে। আজকে আমরা বৃহস্পতিবার দিন এসেছি। বৃহস্পতিবার দিন ভিড়টা একটু কম হয়, যার জন্য আমরা অতটা ভিড় পাইনি বা খুব তাড়াতাড়ি সহজেই এখানে দেখে নিয়েছি। এখানে যে লাইন পড়ে সেই নর্মাল জেনারেল লাইন কিন্তু প্রচুর বড় হয়, মোটামুটি তিন চার ঘন্টা কি পাঁচ ঘন্টা লাইনে দাঁড়ালে তারপরেই ঠাকুরের দর্শন করা যায়। আর আরেকটা হচ্ছে ভিআইপি লাইন। ভিআইপি লাইনে পাঁচশো টাকা করে টিকিট থাকে। সেই ভিআইপি টিকিট কেটে যদি কেউ দর্শন করতে চান তাহলে মোটামুটি পনেরো মিনিট কি এক ঘন্টার ম্যাক্সিমাম তার মধ্যে দেখে নিতে পারেন। আর এখানে পাথরের আকৃতি করে বিভিন্ন রকম দেবীর এখানে মূর্তি স্থাপন করা হয়েছে। কোনো পুজোর সময় বা পুজোর তিথিতে এখানে না আসাই ভালো, তাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর দেশের সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় এবং বিখ্যাত অম্বুবাচী মেলার আয়োজন করা হয় এই kamakhya mandir সংলগ্ন এলাকায়। এই সময় অম্বুবাচী যে মেলা হয় সেই সময় এক অম্বুবাচীর দিন মোট তিন দিন দেবী কামাখ্যার মন্দির বন্ধ থাকে। সেই তিন দিনে কোনো মাঙ্গলিক কাজ করা যায় না, দেবীর দর্শনও বন্ধ থাকে। চতুর্থ দিন দেবী স্নান করা এবং পূজা সম্পন্ন করে মন্দিরের মূর্তি দর্শনের অনুমতি দেওয়া হয়। সেই উপলক্ষে এখানে লক্ষ লক্ষ ভক্তরা সগম সমাগম হয় ভক্তের, এবং অবাক করা ঘটনা সাক্ষী দিতে ভিড় জমান দেশি বিদেশি বহু পর্যটকরা। Kamakhya মন্দিরের চারিদিকে চলে নাম সংকীর্তন। অম্বুবাচীর দিন শেষ দিন ভক্তদের রক্তবস্ত্র উপহার দেওয়া হয়। দেবী পীঠের এই রক্তবস্ত্র ধারণ করলে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং বাড়িতে নিয়ে গিয়ে রাখলে বাড়ির যত অমঙ্গল বা দোষ সব সব কিছুই সেটা কেটে যায়। এই অম্বুবাচীর মেলা আন্তর্জাতিক স্তরে বিখ্যাত। সবথেকে অবাক করার বিষয় হলো গর্ভগৃহে কোনো মূর্তি নেই, শুধু একটি পাথরের সরু গর্ত দেখা যায়। গর্ভগৃহটি ছোট এবং অন্ধকার আচ্ছন্ন, আর সরু খাড়াই সিঁড়ি পেরিয়ে সেইখানে পৌঁছাতে হয়। ভেতরে ঢালু পাথরের খণ্ড আছে। এটি প্রায় দশ ইঞ্চি গভীর এক গর্ত দেখা যায়। সেই ভূগর্ভস্থ প্রসবণের জল বেরিয়ে এই গর্তটি সবসময় ভর্তি হয়ে থাকে। এই গর্তটি দেবী kamakhya রূপে পূজিত হন এবং দেবীর পীঠ হিসাবে প্রসিদ্ধ। অম্বুবাচীর যে তিন দিন মন্দির বন্ধ থাকে সেই সময় সাদা কাপড় সেখানে বিছিয়ে দেওয়া হয় এবং তিন দিন পরে মন্দির খোলার পরে সেই কাপড় লাল হয়ে যায় এবং সেই কাপড়ের টুকরোই ভক্তদের প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। এই সময় ব্রহ্মপুত্র নদীর রঙও সম্পূর্ণ লাল হয়ে যায়, নদীর জলের রঙও লাল হয়ে যায়। এটা একটা অলৌকিক ঘটনা। আর যত তন্ত্র মন্ত্র, বিশেষ করে তান্ত্রিকদের এটা হচ্ছে একদম পীঠস্থল। এখানে তান্ত্রিকরা এসে নিয়ে তারা বিভিন্ন তন্ত্র সাধনা করে, কালা জাদু বা যত রকম তন্ত্র সাধনা হয় সেগুলো এখানে চলে, সারা বছর ধরে সেটা চলে এবং বিভিন্ন রকম যজ্ঞ হয়, যজ্ঞের আয়োজন করা হয়। এই গর্ভগৃহ মন্দির প্রতিদিন সকাল আটটার সময় খোলা হয় এবং দুপুর একটার সময় বন্ধ করা হয়। আবার দুপুর আড়াইটার সময় খোলা হয়, সন্ধে সাড়ে সাতটার সময় আরতি হয় এবং তারপরে মন্দির বন্ধ হয়ে যায়। এখন আমরা চলে এসেছি অন্ন সেবা কেন্দ্র, যেখানে বিনামূল্যে সকলকে এখানে ভোগ খাওয়ানো হয়। পাশেই আছে জুতো রাখার দারুণভাবে ব্যবস্থা, হাত ধোয়ার ব্যবস্থা সেখানে, এমনকি হ্যান্ড ওয়াশ পর্যন্ত আছে। তো সেখানে গিয়ে আমরা ভালোভাবে জুতো রেখে হাত পা ধুয়ে এলাম এবং এখন আমরা প্রবেশ করব যেখানে বিনামূল্যে অন্নপ্রসাদ খাওয়ানো হয়। দুপুরবেলা বারোটা থেকে তিনটে পর্যন্ত এই প্রসাদের টিকিট এখানেই দেওয়া হয়, আলাদা করে আগে এসে কোনো রকম টিকিট কাটার দরকার নেই। Kamakhya মন্দির দর্শন করে যদি উমানাথ বা বাবা ভোলেনাথের মন্দির দর্শন না করা হয় তাহলে বলা হয় kamakhya তীর্থ অর্ধেক বা অসম্পূর্ণ থেকে যায়। তো এর পরের ভিডিওতে আমি ছাড়বো উমানন্দ বা বাবা ভোলেনাথের যে মন্দির, যেটা ব্রহ্মপুত্র নদীর মাঝখানে, সেটা খুবই ভালো লাগবে আশা করি দেখলে। তো সবাইকে দেখার জন্য রিকোয়েস্ট করছি এর পরের ভিডিওতে। আর এখানে এই একটা কক্ষের ভেতরে এখানে যজ্ঞ চলছে, তন্ত্র সাধনা চলছে, হ্যাঁ সেখানে আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে একেবারেই ভিডিও করা অ্যালাউ না, তো সেটা আমি করছি না। এবং যেখানে খাওয়ানো হয়, ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা যেখানে আছে, আমরা সেদিকে আস্তে আস্তে এগিয়ে চলেছি।
খুব সুন্দর ব্যবস্থা, একদিকে মেয়েদের খাওয়ার ব্যবস্থা, একদিকে ছেলেদের খাওয়ার ব্যবস্থা। এবং এখানে থালা ধুয়ে মেজে সেটাকে ভালো করে মুছে পরিষ্কার করে তারপরে দিচ্ছে। এবং সামনে এখানে ভোগ দেওয়া হচ্ছে এবং ভোগের মধ্যে খিচুড়ি থাকে, পায়েস থাকে, আলুর দম টাইপের সোয়াবিন দেওয়া একটা তরকারি থাকে এবং একটা ভাজা থাকে। তো আমরা এখন ভোগ নিয়ে নিয়েছি, ভোগেরও একটা ভিডিও করে সবাইকে দেখাচ্ছি। মানে দারুণ, আর তর সইছে না কতক্ষণে খাবো। তো আশা করি সবার খুব ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। আমার নতুন চ্যানেল, সবাইকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করার জন্য, তাহলে আমিও ইন্সপায়ার্ড হই। এবং সারা ভারতবর্ষের বহু জায়গার ঘোরার ভিডিও আমি এখানে পোস্ট করি, মেনলি ঘোরার উপরেই আমার চ্যানেলটা। তো যারা ঘুরতে ভালোবাসেন তাদের তো খুবই ভালো লাগবে। তো সাবস্ক্রাইব করে আপডেটেড থাকবেন। দেখা হবে নেক্সট উমানাথ দর্শনের ভিডিওতে।